হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই খুবই ভালো আছেন। আজকে আমি রান্না করব চাল কুমড়োর ভাজি। তো সর্বপ্রথম লবণ দিয়ে নিলাম। এই লবণগুলো দিয়ে আমি একটু চাল কুমড়োগুলো চিপে নেব। দেন যে পানিটা বের হবে সে পানিটা ফেলে দিয়ে তারপর সুন্দর মতো করে ভাজি করব। তো দেখতে পাচ্ছেন ভাজি করবার জন্য কত সুন্দর ঝিরি ঝিরি করে কেটে নিতে হয়, আপনারাও এভাবে কেটে নেবেন। তারপর আমি একটা পরিষ্কার কড়াইতে খুব সুন্দর মতো করে এগুলো চাল কুমড়োগুলো দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ এড করলাম, পেঁয়াজ ফালি করে রেখেছিলাম সেগুলো দিলাম, কাঁচামরিচ দিলাম অ্যান্ড রসুন ছিলে রেখেছিলাম সেই কোয়াগুলো আমি এখানে দিয়ে দিলাম, থেতো করে নিয়ে নি কিন্তু। আর হলুদ গুঁড়ো অ্যাড করলাম। আপনারা যে আপনারা যে মাটির চুলোটি দেখতে পাচ্ছেন এটি আমার নিজের হাতের বানানো ছিল। তো এই চুলোতেই আজকে প্রথম আমি রান্না করতেছি। তো শুরুতেই খড়িতে আগুন ধরিয়ে দিলাম, এখন তাপানো শুরু করে দেব। সুন্দর মতো করে আগুনটা জ্বলে উঠেছে। এখন আমি সয়াবিন অয়েল দিলাম পরিমাণ মতো। দেন খুব সুন্দর মতো করে একটা খুন্তির সাহায্যে এটা এখন ভাজতে থাকবো। এই চাল কুমড়োর ভাজি কিন্তু খুবই টেস্টি। আমার কাছে তো মনে হয় যে এই চাল কুমড়োর ভাজি পেলে আমি অনায়াসে এক প্লেট ভাত শেষ করে দিতে পারবো। তো যাই হোক, এই রান্নাটি সুন্দর মতো করে পনেরো থেকে বিশ মিনিটের মতো কুক করলেই হয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না থেকে কিন্তু তেল ছেড়ে দিয়ে শুরু করেছে। আর একটু ভেজে নিলেই কিন্তু রান্নাটি হয়ে যাবে। চাল কুমড়ো এত টেস্টি একটি খাবার, তাও আছে অনেক মানুষেরই খায় না। কেন যে খায় না আমি ঠিক বুঝতে পারি না। আপনারা বাসায় এই রেসিপিটি একবার বানিয়ে দেখবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। তো আমার রান্না করা হয়ে গেছে, এখন একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। তো আমার এই সিম্পল গ্রামের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে চ্যানেলের পাশে থাকবেন। আমাদের আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।